সর্বশেষ যখন স্বৈরাচার সরকার পতন হয়েছে তখন অন্তর থেকেই শুধু বের হয়েছে আলহামদুলিল্লাহ। আমার আম্মা শুধু আমাকে একটা কথা বলছে যে বেশি দূরত শরীফ পড়ো। আমি শুধু ফরজটা পড়ে বের হয়েছিলাম যে আমার সাথে সাথে আমাকে নিয়ে গেছে তারা, আমাকে পোক দিয়ে ভাত খেতে দেওয়া হয়েছে। তার যে অবস্থায় রোজা ভাঙ্গাই তাদের সাথে শারীরিক মিলন করছে। আমাদের কাছে কোনো অস্ত্র না, আমাদের কাছে কোনো কিছু নাই, আমরা আপনাদেরই সন্তান, তা আপনারা কেন আমাদের উপরে হত্যা করে হত্যা চালাইতেছেন? তারপরে হচ্ছে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে এইভাবে হচ্ছে হত্যা করা হইতেছে, ধর্ষণ করা হইতেছে, সবকিছু করা হইতেছে কেন? আমার সন্ধ্যা সাতটা থেকে আপনার পরের দিন সাড়ে আটটা পর্যন্ত তারা কিছু খাইতে দেয় না। আপনার ছেলে কি নামে নাই, আপনার মেয়ে কি নামে নাই, আপনি কি তাদেরকে ধরে রাখতে পারছেন? তাকে আমার কারাগারে নিচে শুধু এই কারণে যে আমি এদেরকে এদেরকে বলছি যে আমার এই বোনকে তারা শহীদ করা হয়েছে, আমরা কিভাবে ঘরে বসে থাকি? যখন ওই হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করা হয়, এই জাত থেকে আমরা এর দোষ দিই, ওর দোষ দিই, অমুকে এটা করছে অমুক, আসল ব্যক্তিগত আমি নিজে আমার দ্বারা কয়জনের ক্ষতি হইতেছে। এই কারণে আমাদের এক বছরে যে এত আমাদের সুন্দর একটা প্রত্যাশা ছিল যে একটা সোনালী বাংলাদেশ আমরা দেখব, কিন্তু আমরা ওইটা আর দেখতে পারি নাই, কারণ ওই আমরা নিজেরা ভালো নাই কারণ। আসলে উনত্রিশ তারিখে আপনার হচ্ছে এই দেশের পাশাপাশি আমাদের লোক বাংলাদেশে তো গণহত্যা চালাইছে ওরা, এই স্বৈরাচার সরকার তো গণহত্যা চালাইছে। তারপরে আপনার এটার পাশাপাশি ইসরায়েল ফিলিস্তিন আমাদের ভাই বোনদের উপরে গণহত্যা চালাইছে। এটা দেখি আমার ঘরে বসে থাকার আর কোনো সুযোগই থাকে না। তখন আমরা গেছি এটার বিচার চাওয়ার জন্যে, যে উনত্রিশ তারিখে গেলাম, যাওয়ার পরে আপনার মাদাম ব্রিজের মধ্যে আমরা অবরোধ করছি, সামনের কাতারে ছিলাম, ছিল বলতেছিলাম যে হচ্ছে স্যার আসলে আমাদেরকে সুষ্ঠুভাবে আন্দোলনটা করতে দেন, যে আমরা তো এখানে কোনো লাঠি চোটা নিয়ে আসি নাই, আপনাদের কোনো ক্ষতি করতেও আসি নাই, আমরা সুষ্ঠুভাবে আমরা বিচার চাই যে হচ্ছে আমাদের বোনদেরকে কেন হত্যা করা হয়েছে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কেন হত্যা করা হয়েছে, তারা ছাদের মধ্যে খেলতেছিল, তা আপনারা ছাদের মধ্যে তাদেরকে হেলিকপ্টার দিয়ে আপনারা মারি ফেলেছেন, এটা কোনো কথা? তা আপনারা আমাদের বোনরা ঘরে ছিল, আমাদের ভাইরা ঘরে ছিল, ঘরের ভিতর দিয়ে আপনারা গুলি বর্ষণ করে তাদেরকে আহত করে ফেলছেন, তাই এটাই এগুলো কি? তো এইসবগুলার কারণে মূলত আমরা বিচার চাইতে গেছি উনত্রিশ তারিখে। আর আমি এই বিচার চাওয়ার কারণেই আমাকে জেলে নিয়ে গেছে, এটা কি আমার অপরাধ? তা আন্দোলন শেষ হওয়ার পরে আমরা উনত্রিশ তারিখে আমরা যেন সুন্দরভাবে আন্দোলনটা শেষ করি। শেষ করার পরে আমরা যখন বাসার দিকে ফিরতেছিলাম তখনই হচ্ছে আমরা ছাত্রলীগের মুখে পড়ি, তারা সবাই মিলে আমাদেরকে একটা দাওয়া দেয়। আমরা রিক্সার মধ্যে ছিলাম, তারা শিবির শিবির বলে হচ্ছে একটা বাজেভাবে তারা মন্তব্য করে পরবর্তীতে আমাদেরকে ছাড়ে দেয়। ছাড়ে দেওয়ার ছাড়ে দেওয়ার সাথে সাথে তারা কি করছে, তারা এমনিতে আমরা তো সব শহর কেন্দ্রিকে, তারা আমাদেরকে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে এ পরক্ষণে ঘন্টাখানিক না যাইতে তারা থানার মধ্যে আমাদের নামে মামলা করছে। মামলা করে আমাকে ঘন্টাখানিকের মধ্যে আপনার সন্ধ্যার দিকে আমি এসে মাগরিব নামাজ পড়ে বের হয়েছি। আমি শুধু ফরজটা পড়ে বের হয়েছিলাম যে আমার সাথে সাথে আমাকে নিয়ে গেছে তারা, যে আমি শুধু এই এটাই আমার বাচ্চা ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমার বোনদেরকে হত্যা করা হয়েছে, আমার ইয়েতে ছোট্ট ছোট্ট ভাইদেরকে, ছোট্ট ছোট্ট বোনদেরকে, ছোট্ট ছোট্ট আপনার সব নিরীহ পাবলিকদেরকে হত্যা করা হয়েছে। শুধু আমরা এটার বিচার চাইছি। এটা বলছি আমি থানায় যাই, স্যার আমরা তো এটার জন্যেই আমরা নামছি, আপনার ছেলে কি নামে নাই, আপনার মেয়ে কি নামে নাই, আপনি কি তাদেরকে ধরে রাখতে পারছেন? সে এটা বলাই কি আমার অপরাধ? আমি তো কারো ক্ষতি করি না, তো আপনি আমাকে কেন থানায় আনছেন? উনি কোনো কথার উত্তর দেয় নাই। উনি আমাকে বলতেছে, আমার বন্ধুদেরকে ছবি দেখায়, মারফের ছবি দেখাইছে, তারপরে হচ্ছে আমার আরেকটা আরো কয়েকটা বন্ধু ছবি দেখায়, বলে এসে এদের বাসার ঠিকানা দাও, ঠিক আছে, এদেরকেও ধরে নিয়ে আসা হবে খুব বাজেভাবে। তো আমরা এই সুষ্ঠু একটা বিচার চাওয়া, এটা যদি আমাদের অপরাধ হয় তাহলে আমরা কার কাছে যাব? তো এইটার পরে আমাকে নিয়ে গেছে হচ্ছে জেলে। আমার সন্ধ্যা সাতটা থেকে আপনার পরের দিন সাড়ে আটটা পর্যন্ত তারা কিছু খাইতে দেয় নাই। আমাকে একটা মানে পরিত্যক্ত, পাশে হচ্ছে টয়লেট, এরা সদর থানাতে তারা টয়লেটটাও পর্যন্ত পরিষ্কার করে না, এত বিশ্রী অবস্থা এখানের মধ্যে তারা আমাদেরকে দিয়ে রাখছে। তা আমার পাশাপাশি রাত্রে আমার মোহাম্মদ আলী, আমার ভাই, ওর বাবা মারা গেছে, তাকেও নিয়ে আসছে রাত্রে একটার দিকে, ঠিক আছে। তো তো পরবর্তীতে আমরা জেলে গেলাম। জেলে যাই তো আমাদেরকে কোনো পরিবারের কারোর সাথে দেখা নাই, কারোর সাথে সাক্ষাৎ নাই। রাত্রে আমার মা বাবা কিন্তু আমার থানার অপোজিটে হচ্ছে আমার বাসা, ঠিক আছে নি, থানার অপোজিটে বাসা, ইভেন হচ্ছে আমাদের দোকান। আমার বাবা সাথে সাথে চলে আসছে, আমার ভাইয়া চলে আসছে, আমার মা আম্মা জানও চলে আসছে, ঠিক আছে নি। তারপরও আমাকে দেখা করতে দেয় নাই। সেই সাতটার দিকে নিছে আমাকে, রাত্রি সাড়ে বারোটার দিকে আমার আম্মার সাথে আব্বার সাথে আমাকে দেখা করতে দিছে। দেখা করতে দিয়ে আমার আম্মা শুধু আমাকে একটা কথা বলছে যে বাবা বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, ঠিক আছে, তুমি চিন্তা করিও না, আল্লাহ আছে তোমার পাশে, তুমি কোনো অন্যায় কাজ করো না। শুধু আমার মা এই কয়েকটা বাক্যই বলছে। তারপরে তারা আমার মাকে হুমকি ধুমকি দিয়ে আমাকে সরাই দিছে, আমাকে আর দেখতেই দেয় নাই। তো এক টানা আমি এক সপ্তাহ জেলে ছিলাম, আমার সাথে কাউকে সাক্ষাৎ করতে দেয় নাই। আমাকে পোক দিয়ে ভাত খাইতে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আপনার এই ছাড় পোকা আছে না, ছাড় পোকার বিছনার মধ্যে আমাকে শুইতে দেওয়া হয়েছে। তো আমার কি শুধু অপরাধ এটাই যে হচ্ছে মাসুম বাচ্চাদের পক্ষে আমরা নিছি, ওই ইয়াতে আপনার আমার মাসুম ভাইদের পক্ষে নিছি, যাদের হাতে কোনো অস্ত্র নাই, কোনো কিছু নাই, তারা শুধু দাবি একটাই যে আমাদের ভাই বোনদেরকে কেন হত্যা করছেন আপনারা, কেন তাদের উপরে লাঠিচার্জ করছেন, তাদের যৌক্তিক যে দাবিগুলো ওগুলা দিয়ে দিলেই তো আমরা শেষ। কিন্তু এই স্বৈরাচার সরকার আমরা ইতিপূর্বে দেখছি আমাদের আলেম ওলামা ভাইদেরকে যারা শুধু হক কথা বলার কারণে তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে, তাদের পরিবারকে নির্যাতন করা হয়েছে। ইভেন রোজা চলাকালীন এই কুলাঙ্গারের স্বৈরা সরকারের যে নেতৃত্বে থাকা যে হচ্ছে প্রশাসনের নামধারী যে লোকরা আছে, জানোয়ারের বাচ্চারা, এরা আমার বোনদেরকে রোজা অবস্থায় রোজা ভাঙ্গাই তাদের সাথে শারীরিক মিলন করছে। তো এরা কোন পর্যায়ে কত দূষিত সমাজ এই স্বৈরাচার সরকার ক্রিয়েট করে দিয়ে গেছে এই সমাজে, এখন পর্যন্ত আমরা এটা রেস দেখতেছি। গত এক বছর আমরা স্বাধীনতা পাইছি, তারপরেও দেখতেছি এই ছয় বছর, সাত বছর, আট বছর, তারপরে হচ্ছে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে এইভাবে হচ্ছে হত্যা করা হইতেছে, ধর্ষণ করা হইতেছে, সব কিছু করা হইতেছে। কেন এইসব? এরা এরা হচ্ছে সতেরো বছরের যে বীজ বপন করছে এই জানোয়ারের বাচ্চারা, এই এটারই হচ্ছে হচ্ছে আপনার রেশ।
আচ্ছা, এখন এখন আমাদের প্রত্যাশা কি?
এখন আমাদের প্রত্যাশা, আমাদের প্রতিটা ব্যক্তি নিজে নিজের থেকে আমরা ভালো হইতে হবে। আমরা প্রতিটা ব্যক্তি যার যার অবস্থান থেকে ভালো হইতে হবে, তারপরে আমরা সোনালি একটা বাংলাদেশ দেখতে পারি, সুন্দর একটা বাংলাদেশ দেখতে পারি। তার নয়তোবা এটা সম্ভব না। যে যার থেকে আমরা এর দোষ দিই, ওর দোষ দিই, অমুকে এটা করছে, অমুক ওটা, আসল ব্যক্তিগত আমি নিজে আমার দ্বারা কয়জনের ক্ষতি হইতেছে। এই কারণে আমাদের এক বছরে যে এত আমাদের সুন্দর একটা প্রত্যাশা ছিল যে একটা সোনালি বাংলাদেশ আমরা দেখব, কিন্তু আমরা ওইটা আর দেখতে পারি নাই, কারণ ওই আমরা নিজেরা ভালো নাই কারণে। এখন আমাদের প্রত্যাশা হইলো যে আমরা যার যার নিজের জায়গা থেকে আমরা ভালো হবো, আমরা নিজের জায়গা থেকে আমরা দায়িত্বশীল হবো, ব্যক্তিত্ববান হবো, আমরা আমানতদার হবো, কারো হক মারবো না, আমরা মিথ্যা কথা বলবো না, কোনো জুলুম করবো না। আর এই দেশ শরিয়া কেন্দ্রিক দেশ হওয়ার জন্য আমরা চেষ্টা করি যে আল্লাহর দেশ, আল্লাহর বিধান, আল্লাহর জমিন, আল্লাহর বিধান চলবে এখানে, ও অন্য কোনো জালেমের বিধান চলবে না এখানে।